উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের 14 নম্বর এক বাড়িতে 16টি সাপ দেখা মিলল। আতঙ্কে রয়েছে পরিবার। ঘটনাটি হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের কালীরবাঁধ এলাকায়। পরিবারের তরফ থেকে বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয়।
তারপরে কি দেখতে পেলে?
একটা বিষাক্ত সাপ দেখতে পেলাম।
তারপরে
তারপরে সে কাজ করতে না কেউ আর।
কি ছিল তার ওখানে?
বালি ছিল আর পাথর ছিল,
সাপ আর তার সঙ্গে কোনো কিছু ছিল?
বাচ্চা কাচ্চা ছিল, ডিম ছিল।
তারপরে দেখে
দিকে আর কেউ কাজ করতে না।
কোথায় কোথায় খবর দিয়েছিলে?
সব জায়গায় খবর দিয়েছি।
কেউ আসেনি?
না।
কোথায় এটা?
11 স্যান্ডেল বিল।
তারপর ঘটনাস্থলে আসে বন দপ্তর। বেশ কিছুক্ষণ ঘরের মধ্যে জল দেবার পর দুটি সাপকে বন দপ্তরের পক্ষ থেকে ধরা হয়। বাকি সাপ এখনো অধরা। প্রত্যন্ত সুন্দরবন এলাকা। বেশ কিছুদিন বৃষ্টির প্রভাবে মাঠ ঘাট জলের থাকার কারণে সাপের উপদ্রব বেড়ে চলেছে। ওই সাপ ধরার জন্য বন দপ্তরের পক্ষ থেকে 3 থেকে 4টি ইলেকট্রিক মোটর লাগানো হয়। ঘরের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে জল দেওয়া হয়। জল দেওয়ার ফলে সাপের ছোট ছোট বাচ্চা বেরিয়ে আসে। দুটি সাপের বাচ্চাকে ধরা হয়, বাকিগুলো এখনো অধরা। এই খবর পেয়ে ঘটনাস্থলে আসে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। বেশ কিছুক্ষণ ধরে তারা দেখেন ও পুরো বিষয়টি তদন্ত করছে। পরিবারের তরফ থেকে বন দপ্তরকে ফোন করা হলে আর তারা আসেনি, এমনটাই জানালেন পরিবারের সদস্যা সুধা মণ্ডল।
সব জল টল দিয়ে তারা সাপ ধরলো।
কটাতে সাপ ধরলো?
দুটো ধরেছে, আর বাকি ধরতে পারিনি।
আর বাকি ধরতে পেরেছে? এখন কি করছো তোমরা?
এখন আমরা জল দিচ্ছি।
খুব ভয়তে আছো কি?
হ্যাঁ, ভয়তে তো থাকবো।
কোথায় এটা?
এটা 11 নম্বর স্যান্ডেল বিল।
কি নাম হবে?
আমার নাম।
এই সাপের বাচ্চাও সাপকে ধরতে হবে, এমনটাই দাবি তারা জানিয়েছে। সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।